এই মেয়েটি হঠাৎ করেই বুঝতে পারে তারা তার বান্ধবীর স্বামী আসলে একই লোক, আর তার বান্ধবীর সঙ্গে তার স্বামীর একের পর এক ঘনিষ্ঠ ছবি দেখে মেয়েটি প্রথমে ভেবেছিল তার বান্ধবী হয়তো তাদের সম্পর্কে তৃতীয় পক্ষ ছিল, কিন্তু তারপর মেয়েটির বান্ধবী জানায় ওই লোকটার সাথে তার 7 বছর আগে বিয়ে হয়েছিল। একথা শুনে মেয়েটি আর নিজেকে সামলাতে পারে না, তাই সে দৌড়ে একটা রুমে চলে আসে আর তার স্বামীর কথা ভেবে কান্নায় ভেঙে পড়ে। আর সে মনে মনে ভাবতে থাকে সে তো মাত্র 6 বছর আগে তাকে বিয়ে করেছে আর তাদের 5 বছরের সন্তানও রয়েছে, অথচ ওই লোকটা আরও একটা বিয়ে করেছে তাকে বিয়ে করার 1 বছর আগে। তারপর মেয়েটি বুঝতে পারে আসলে তাদের সম্পর্কের তৃতীয় ব্যক্তি সে নিজেই ছিল। কিন্তু ঠিক তখনই সেখানে তার বান্ধবী চলে আসে আর মেয়েটি কিছু না বলেই দরজার সামনে বসে পড়ে। কিন্তু তখনই তার স্বামী তার বান্ধবীর ফোনে কল করে আর বলে, তোমার চেক আপ করানো শেষ হয়েছে কি? আমি গেটের সামনে দাঁড়িয়ে আছি, তাড়াতাড়ি চলে এসো। এদিকে মেয়েটি তার স্বামীর কণ্ঠ শুনে সবকিছু স্পষ্ট বুঝতে পারে আর চোখের জল মুছে ছুটে আসে বাইরে। কিন্তু ততক্ষণে তার স্বামী সেখান থেকে গাড়ি নিয়ে চলে যায়। তারপর মেয়েটি তার স্বামীকে ফোন করে বলে, তোমার সাথে আমি একটু দেখা করতে চাই। কিন্তু তখন লোকটা তার দ্বিতীয় স্ত্রীর সঙ্গে সময় কাটাচ্ছিল। কিন্তু তারপর লোকটা মেয়েটিকে বুঝিয়ে বলে, আমাকে কোনো অফিসে যেতে হবে, তোমাকে ড্রাইভার বাড়িতে পৌঁছে দেবে। তারপর লোকটা চলে আসে তার প্রথম স্ত্রীর সঙ্গে দেখা করতে। তারপর সে মেয়েটিকে জিজ্ঞাসা করে, তুমি ঠিক আছো তো? কিন্তু মেয়েটি আর মিথ্যা সহ্য করতে না পেরে সরাসরি লোকটাকে বলে, আমি এখন তোমার থেকে ডিভোর্স নিতে চাই। আর বলে, আজ থেকে তোমার আর আমার সম্পর্ক এখানেই শেষ। কিন্তু তারপর লোকটা কেঁদে কেঁদে বলে, আমার আর তোমার বান্ধবীর মধ্যে কোনো ভালোবাসার সম্পর্ক ছিল না, আমাদের বিয়েটা হয়েছিল শুধুমাত্র ব্যবসার জন্য। কিন্তু তারপর মেয়েটি রেগে তার স্বামীকে চড় মেরে বসে আর মনে মনে সিদ্ধান্ত নেয় সে তার ছেলে মেয়েকে নিয়ে অনেক দূরে চলে যাবে। এবার তো ভিডিওতে লাইক করো।